নিম্নচাপের বৃষ্টিতে নাজেহাল শহর। রাতভর বৃষ্টি হলেই জল জমছে শহরের নানা জায়গায়। জমা জল পেরিয়েই যাতায়াত করতে হচ্ছে, তা থেকে অসুখ বিসুখও ছড়াচ্ছে। কলকাতায় গত কয়েকদিনে কলেরা আক্রান্ত রোগীর খোঁজ পাওয়া গিয়েছে। তাছাড়া ডায়রিয়ার প্রকোপও বাড়ছে। বর্ষার সময় জলবাহিত নানা অসুখ বিসুখ মাথাচাড়া দেয়। তার মধ্যে রয়েছে ডায়রিয়া, কলেরা, আমাশয়ের মতো রোগ। তার উপর ডেঙ্গি, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার প্রকোপ তো রয়েছেই। এই সময় তাই একটু বেশি সাবধানে থাকতে হয়। আসুন জেনে নিই ভরা বর্ষায় কিভাবে সতর্ক থাকবেন। বর্ষার সময় কল বা ট্যাপের জল সরাসরি পান করা থেকে বিরত থাকুন। পানীয় জল ফুটিয়ে খান। চিকিৎসকরা জানাচ্ছেন, যদি ওয়াটার ফিল্টার বা পিউরিফায়ার ব্যবহার করেন তবে সেগুলি সঠিকভাবে সংরক্ষণ করুন। পিউরিফায়ারও যদি পরিচ্ছন্ন না থাকে তাহলে জীবাণু সংক্রমণের ঝুঁকিও বাড়তে পারে। যে বোতল থেকে জল পান করছেন বা যে পাত্রে জল রাখছেন সেটি পরিচ্ছন্ন থাকা জরুরি। অনেকেই বাড়িতে কুঁজো বা মাটির পাত্রে জল রাখেন, সেখান থেকে গ্লাস ডুবিয়ে জল খান। এর থেকেও কিন্তু ব্যাকটেরিয়া আদান প্রদান হতে পারে, তাই সতর্ক থাকতে হবে। বাইরে খাবার বা পানীয়ের সঙ্গে বরফ মেশানো থাকলে তা এড়িয়ে চলুন, কারণ বরফ তৈরির জল দূষিত হতে পারে। রান্নাঘর পরিষ্কার রাখা জরুরি। আনাজপাতি, শাক পাতা ভালো করে নুন দিয়ে ধুয়ে তবেই রান্না করুন। কাটা ফল, কাটা স্যালাড এই সময় কম খাওয়াই ভালো। এই সময় বাইরের খাবার যতটা সম্ভব অঙ্গে এড়িয়ে চলুন। ফাস্ট ফুড একেবারেই নয়। ঘরের হালকা খাবার এই সময় খুব উপকারী। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। রান্না করা খাবার এবং অবশিষ্ট খাবার পরিচ্ছন্ন ঢাকনা দিয়ে ঢেকে রাখুন, যাতে মশা, মাছি বা পোকামাকড় বসতে না পারে। ফ্রিজে রাখা বাসি খাবারও খাবেন না। পরিবারের কারো ডায়রিয়া বা ঘন ঘন বমি হতে থাকলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। সাধারণত পেটের সমস্যা হলে নুন চিনির জল খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Punarjan Ayurveda Bangla.